কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন, এইখানে কুড়িগ্রাম জেলা ধরলা ব্রিজে আসবেন। তো দেখতে দেখতে আমি এখন শহরে এসে পড়েছি। তো ফাইনালি গাইস আমাদের কি ভাগ্য গো সকাল।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক তো ব্লগ করেছি যে কুড়িগ্রাম থেকে কিভাবে কত দূর যাই, তো আমাদের বাসা থেকে কিভাবে কুড়িগ্রাম যাই। তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম যে আমাদের বাসা থেকে কিভাবে কুড়িগ্রাম যাই।
এর জন্য দেখতে পারতাছেন আমি খুব ভোরে বাইরে হয়েছি। ওয়েদার গুলা দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়েদার, এর জন্য আমি খুব ভোরে বাইরে হয়েছি যে ভোরের ওয়েদার গুলো আপনাকে দেখানোর জন্য আমি বাইরে হয়েছি খুব সকালে। এখন 6টাও বাজেনি, 6টা 3 মিনিট কম আছে। আল্লাহ জাদাকাল্লাহ ভাই, দেখেন ওয়েদারটা দেখছেন কত সুন্দর ভাই। আর এই যে এটা তিন রাস্তার মোড়, এই দিক দিয়ে গেছে একটা আমার নানি বাড়ি যাওয়ান যায় এই দিক দিয়ে, আবার এই দিক দিয়ে আমাদের বাসা, আর এইদিকে মনে করেন একটা রোড, এদিক দিয়ে বাজার। আমি পিছনে দেখাইতেছি যে এই দিক দিয়ে আমরা চলে যাই বাজারে। ভাই দেখেন অসাধারণ ওয়েদারটা, কিন্তু আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। কত সুন্দর ওয়েদার ভাই, দেখলে লুকটা দেখেন গো, খুব ভোরের ওয়েদার আপনাদেরকে দেখালাম, 6টার ওয়েদার দেখালাম আমাদের এলাকার। কিরকম লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইরে ভাই, আমি তো মনে করছিলাম যে সকালে গাড়ি পাবো না, তো আমাদের কি ভাগ্য, সকালবেলা আসতে না আসতে আমার বাসার সামনে এসে দেখি একটা গাড়ি আমাদের চাচা মাছের পোনা নিয়ে গেছে। তো ওনাদের গাড়িতে উঠে আসলাম। এখন আমি আছি আমাদের কুড়িগ্রাম জেলা ধরলা ব্রিজের সামনে আর কি। এইখান থেকে কুড়িগ্রামে প্রবেশ করব আমরা। কুড়িগ্রাম ধরলা ব্রিজের এই যে গেটটা দেখতে পারতাছেন, এখানে পাঁচগছি শেষ হলো। পাঁচগছি শেষ হওয়ার পর এখন ধরলা ব্রিজে আমরা প্রবেশ করে ফেললাম। তো এখন ব্রিজে গিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ব্রিজের ভিউটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর ওয়েদার, কিন্তু খুব ভালো লাগতাছে। আর পিছনে অনেক ভালো লাগতাছে ওয়েদার গুলো সকালবেলা না। গাইস আমরা কিন্তু একবারে কুড়িগ্রাম জেলা ধরলা ব্রিজের একবারে মুখামুখি হয়ে গেছি। তো এখন আমরা ব্রিজের উপরে উঠে যাবো আর ব্রিজের বাইরের ভিউ গুলো আপনাদেরকে দেখালাম, অনেক ভালো লাগে কিন্তু। আর এইখানে কিন্তু অনেক বড় একটা ইজতেমা হয়। তো ব্রিজে আমরা উঠে পড়লাম। আর দেখেন তাহলে অবশ্যই একটা বড়াই টেস্ট করে যাবেন। আর ওয়েদার গুলো সকালবেলার কিন্তু ওয়েদার সবচেয়ে খুব ভালো লাগে আমার কাছে। আর সকালবেলা যদি আপনারা আসেন তাহলে ওয়েদারটা খুব ভালো লাগবে আপনাদের, আমি আশা করি। তাহলে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আসতে পারবেন আমাদের কুড়িগ্রাম জেলা ধরলা ব্রিজে আসবেন, ঘুরে যাবেন। আশা করি সবার মনটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমি এখন শহরে এসে পড়েছি। তো শহরের ভিউ আপনাদেরকে কিছু দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে শহরের ভিউ গুলা দেখবেন। এখন আপনারা যে এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কুড়িগ্রাম জেলার একটা মসজিদ। মনে করুন কুড়িগ্রাম শহরের মধ্যে তো অনেক মসজিদ আছে, তার মধ্যে এইটাও একটা মোটামুটি কিন্তু অনেক ভালো, অনেক মুসল্লি এসে এখানে নামাজ পড়ার জন্য। তো আপনাদেরকে দেখাইলাম কুড়িগ্রাম জেলার শহরের ভিউ। তো কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি গাইস আমাদের কি ভাগ্য গো, সকালবেলা এসে ট্রেন পেয়েছি। তো এসেছি 7টা দশে ট্রেনটা ছেড়ে দিল। আমি এসেছিলাম 8-এ, 8-এ এসেই ভাই আমি ওকে উঠাই দিছি ট্রেনের মধ্যে। টিকিটও কাটিনি, কারণ টিকিট কাটার সময় নেই, টিকিট কাউন্টারে গেছি, তো সময় নেই, টিকিট কাটা লাগবে না, আপনি ওঠেন, উঠে তারপর যদি টিকিট কাটা লাগে তাহলে কাটবেন। তো এখন ওকে তুলে দিলাম, তো গেল ও চলে। তো আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাব না, কারণ ও যেতে পারে একা, আরো 5-7 বার এসেছে গেছে, তো এর জন্য ওকে একা ছেড়ে দিলাম, ও একা যেতে পারবে। তো এটা আমাদের কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন, এখানে তুলে দিলাম। এখানে সকালে চলে যাবে ও, ওর 1 ঘন্টা লাগবে আর কি পৌঁছাতে। তো ট্রেনটা চলে গেল। আমি ভাবলাম যে সামনে একটু আগাই, সামনে আগায় ভিডিও করি,
তো আমি দিয়ে পাঠালাম। আর আপনাদের ভিডিওগুলো কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আগামীতে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো আপনারা সবসময় আমাকে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার মধ্যে আমি একটা জিনিস দেখাই আমাদেরকে। তো আমাদের কুড়িগ্রাম জেলার লোগোটা দেখাই রেল স্টেশনের। এদিকে বেলা পড়ছে, তো এর জন্য আর কি মনে করেন অন্ধকার দেখাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।